সদ্য ঘোষিত, যেমন আজকে ঘোষণা হয়েছে উচ্চ মাধ্যমিক দ্বিতীয় বর্ষের ফলাফল ফাইনাল ইয়ারের। তো এখানে ব্রাইট ফিউচার কোচিং সেন্টার থেকে যারা কোচিং নিয়ে ভালো রেজাল্ট করেছেন তাদের আপনারা দেখতে পাচ্ছেন সংবর্ধনা দেওয়া হয়েছে এই কোচিং সেন্টারের কর্ণধার কমরুল ইসলাম বড়বইয়ার পক্ষ থেকে। এখন এই কোচিং সেন্টারে এবছর যারা কোচিং নিয়ে উত্তীর্ণ হয়েছেন তার মধ্যে এই কোচিং সেন্টারের কর্ণধার বা যারা কর্মকর্তা রয়েছেন তাদের কাছ থেকে আমরা যেটা জানতে পেরেছি, এবছর এই কোচিং সেন্টারে কোচিং নিয়েছেন মোট 58 জন। এর মধ্যে থেকে 29 জন প্রথম বিভাগে, দ্বিতীয় বিভাগে 27 জন এবং মাত্র 2 জন তৃতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছেন। এর মধ্যে একটি ডিস্টিংশন, গৌরবের ব্যাপার হলো একটি ডিস্টিংশন, 60টা স্টার এবং 57টি লেটার মার্ক এসেছে এই কোচিং সেন্টারের আন্ডারে। এখানে বিভিন্ন সিনিয়র সেকেন্ডারি স্কুল কলেজের ছাত্রছাত্রীরা প্রশিক্ষণ নিয়ে থাকেন এবং অনেক দূর দূরান্তের ছাত্রছাত্রীরা এখানে প্রশিক্ষণ নেন। সকালে এবং স্কুল আওয়ার শেষে বিকালে যারা কোচিং নেন অনেক দূর দূরান্ত থেকে আসেন, পরিশ্রম করেন, কষ্ট করেন, যার ফল আজ তারা পেয়েছেন। আমরা এই মুহূর্তে ওনাদের প্রতিক্রিয়া আপনাদের সম্মুখে তুলে দেওয়ার চেষ্টা করছি। না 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 না, যে কোনো
আজ আমরা অত্যন্ত আনন্দিত। আজ উচ্চতর মাধ্যমিক দ্বিতীয় বর্ষের রেজাল্ট হয়েছে এবং সমগ্র আসামের সঙ্গে আমাদের এই বাম অঞ্চলের ছাত্রছাত্রীরা অনেক ভালো রেজাল্ট করতে সক্ষম হয়েছে। তৎসঙ্গে আমাদের এই ব্রাইট ফিউচার কোচিং সেন্টারের ছাত্রছাত্রীরাও আশানুরূপ রেজাল্ট করেছে, তার জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং উৎফুল্লিত। আপনারা শুনলে খুশি হবেন, আমাদের ব্রাইট ফিউচার কোচিং সেন্টার থেকে এই বছর উচ্চতর মাধ্যমিকে বসেছিল মোট 58 জন ছাত্রছাত্রী। সেই 58 জন ছাত্রছাত্রী সবাই কিন্তু পাশ করেছে এবং ফার্স্ট ডিভিশন পেয়েছে 29 জন, সেকেন্ড ডিভিশন পেয়েছে 27 জন এবং থার্ড ডিভিশন পেয়েছে 2 জন। ডিস্টিংশন এসেছে একটি, স্টার মার্ক এসেছে 60টি এবং লেটার্স এসেছে 57টি। এবং যারা কিন্তু লেটার্স পেয়েছে সবাই কিন্তু 12 12 মার্কস পেয়েছে, 94, 96, 92, 90, এইভাবেই কিন্তু সবাই কিন্তু ভালো মার্কস অর্জন করতে সক্ষম হয়েছে। আমরা আনন্দিত, আমাদের ছাত্রছাত্রী যারা আছেন সবাই আনন্দিত, আমাদের গার্জেন অভিভাবক যারা আছেন সবাই আনন্দিত।
আমাদের ছাত্রছাত্রীরা যেভাবে অক্লান্ত পরিশ্রম করেছে, আজ কিন্তু সেই পরিশ্রমের ফল কিন্তু ওরা পেয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সবার মুখে কিন্তু হাসি ফুটছে এবং হাসি ফুটার কথা, কারণ আমাদের এই অঞ্চল হলো বাম অঞ্চল হলো একটা পিছিয়ে পড়া অঞ্চল। মানুষের কাছে মানুষ মনে করেন আমাদের বাম অঞ্চল একটা পিছিয়ে পড়া অঞ্চল, কিন্তু আমাদের ছাত্রছাত্রীরা যেভাবে রেজাল্ট করেছে তারা দেখিয়ে দিয়েছে যে আমরা বাম বলে কথা নয়, আমরা যে কোনো জায়গায় থাকতে পারি, কিন্তু আমরা ভালো রেজাল্ট আমরা উপহার দিতে পারি। আমাদের মা বাবার মুখে, আমাদের শিক্ষক শিক্ষিকাদের মুখে আমরা হাসি ফুটাতে পারি। আমাদের ছাত্রছাত্রীরা এগুলো দেখিয়ে দিয়েছে। আমাদের যারা ছাত্রছাত্রী এখন HS second ইয়ারে পড়াশোনা করছে, ওরা কিন্তু ওদেরকে ফলো করে ওরাই এগিয়ে যাবে, ওরা আগামী বছর আরও ভালো রেজাল্ট করবে, এটা আমরা আশা রাখছি।
ফিউচার কোচিং সেন্টারের নাসমিন আক্তার বড়বইয়া ডিস্টিংশন পেয়ে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হয়েছে। এই মুহূর্তে তার প্রতিক্রিয়া আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। নাসমিন, তুমি যে ডিস্টিংশন পাইছো, এটা কি তা আগে কল্পনা করবা?
আমি থেকেই ভেবে নিয়েছিলাম যে রেজাল্ট করব, যেভাবে নাম করতে পারি, আমার বাবার মুখে যেন হাসি ফুটাতে পারি, আর স্যারদেরও গৌরব অর্জন করাতে পারি যে আমি তাদেরই একজন ভালো ছাত্র, আর সেটা আজ আমি প্রমাণ করতে দিই, সেটাই সেই জন্য আমি অনেক খুশি।
আচ্ছা, এখন খুশি
হ্যাঁ, বাবাকে অনেক আমার মন থেকেই ধন্যবাদ জানিয়েছি, কারণ বাবার জন্যই আমি এতটা এগিয়ে গিয়েছি। আমার বাবা আমাকে বলেছিলেন যে 80-র উপরে তোমাকে পার্সেন্টেজ আনতে হবে। সেদিনই আমি মনে মনে ভেবেছিলাম যে আমার বাবার আশাটা আমি পূরণ করব। আর স্যারদেরও অনেক পরিশ্রমের ফল আমাদের এই রেজাল্ট, কারণ ওনারা রাত দিন এক করে আমাদেরকে পড়িয়েন, আর যে যে যা কিছু পড়িয়েছেন আমরা মন দিয়ে সেগুলো বুঝে বুঝে পড়াশোনা করেছি তাদের নাম রক্ষা করার জন্য। আজ আমরা সব প্রমাণ করেছি।
তো ভবিষ্যতে।
এবং ভালো আমাদের মার্কস এসেছে।
যেভাবে তুমি ভাবেছিলে আমার রেজাল্ট যেভাবে এসছে, এভাবে তুমি রেজাল্টটা পেয়েছো?
হ্যাঁ, পেয়েছি। আমি ভেবেছিলাম তো 75% আসবে, কিন্তু তার থেকে বেশি এসেছে, 80 এসেছে আমার।
ধন্যবাদ আমাদের সাথে কথা বলার।